সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম কুড়িগাই, যে হযরত শাহা শামছু উদ্দিন আউলিয়া সুলতান বোখারী রহমতুল্লাহ আলাই ওনার মাজারে আসছি। আমরা এই মেলাটা অনুষ্ঠিত হয় প্রায় ৪৪২ বছর ধরে। আমরা এখন চলে আসছি হযরত শামসুদ্দিন আউলিয়া সুলতান বোখারী রহমতুল্লাহ কুড়িগাই ওনার রোজা শরীফে। আমরা এখন রোজা শরীফের দায়িত্বে যারা পরিচালনা কমিটি আছেন, আমরা কমিটির সাথে কথা বলবো। সুপ্রিয় শ্রোতা, যে কুড়িগাই যে মেলাটা ৪৪২ বছর ধরে মেলাটা হচ্ছে, সম্ভবত ৪৪১ এবং আগামী সপ্তাহের ভিতরে ৪৪২তম পর্ব শুরু হবে। আমরা এখন যে কুড়িগাই মেলাটার যে পরিচালনা কমিটির দায়িত্বে আছেন এই ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকেন।
এখানে প্রায় 1003 হিজড়িতে উনি ইন্তেকাল করছেন। এর আগে উনি বোখার শরীফ থেকে আসছেন। এই 1003 হিজড়ির পর থেকে এই পর্যন্ত এখানে আমাদের ওরস পালন হয়ে আসছে আর কি। এবছরও হইতেছে। এবছর আপনার 1442তম ওরস আমরা পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সে মোতাবেক আগামী শনিবার দিন আমাদের মাজার প্রাঙ্গণে আমাদের এমপি মহোদয় জননেতা আলহাজ অ্যাডভোকেট সোহরাবুদ্দিন সাহেব উপস্থিত থাকবেন এবং আমাদের মাজার কমিটির সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী অফিসার এবং সহসভাপতি আমাদের অফিসার ইনচার্জ কটিয়াদী মডেল থানা, এরপর আপনার আমাদের মাজার কমিটির সেক্রেটারি জননেতা মনিরুজ্জামান অপু আঙ্কেলও উপস্থিত থাকবেন। আমরা প্রস্তুতি নেব আর কি।
আচ্ছা, মেলাটা মূলত কয়দিন হবে?
মেলাটা মূলত হয়েছে গিয়ে আপনার 5 তারিখে এখানে তাবারক বিতরণ করা হবে। তাবারক বিতরণের মাধ্যমে মানে শুরু হয়। এরপরে পাগল, ফকির, মিসকিন, হতদরিদ্র ওদেরকে আমরা এই খাবার বিতরণ করি। 8 দিন বড়া পরে 12 তারিখে সোমবার দিন এসে মানে মেইন ওরস, এরপরে সোমবার পর্যন্ত
৮ দিন
এই হিসাবে আপনার 18 দিন, সরি 15 দিন হয় আর কি।
টোটালি।
জি, টোটালি 15 দিন। তবে ওই যে দোকানপাট এগুলো হচ্ছে আপনার 8 দিন। এনে মেলার মধ্যে আসেন, দেখেন আপনারা অনেক বড় বড় মাছ হয় ওটা, আপনার কসমেটিক্স, বিভিন্ন খেলনা, বিনোদন। তবে অশ্লীল কোনো কিছু নাই এখানে।
জি
আপনার যা কিছু হইব সব কিছুই আপনার আনন্দ মানে পাই মানুষের, এরকম বিষয় আছে আর কি। অশ্লীল কোনো কিছু নাই। আমাদের মাজারের মানে আমরা ব্যক্তি মালিকানাই, মাজারের অধীনে আপনার 605 শতাংশ জায়গা আর কি।
জি আচ্ছা,
এই 605-এর মধ্যে আপনার এই পুকুরটা এটার ভিতরেই আছে। এটা আমরা আমাদের নামে রেকর্ড হয়েছে, আমরা আমাদের পূর্বপুরুষের নামে রেকর্ড হয়েছে, আমরা যৌথভাবে ব্যবহার করি মাজারের কাজ। আর তবে অনেক মানুষের দেখছি আমরা ওই যে পুকুরের পানি নেই ঔষধ হিসাবে এই মানে খা আর কি, এই পর্যন্ত জানি। তবে আমরা নিজের চোখে এরকম কিছু দেখি নাই। তবে আল্লাহর ওলির দরবার তো অনেক কিছু হইতেই পারে, এটা অসম্ভবের কিছু নাই।
পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ,
একজন আল্লাহর ওলির দরবারের এই অলির রুহানি ফয়েজে অনেক কিছু হইতে পারে, এটা অসম্ভবের কিছু নাই, এটা হইতেই পারে।
জি জি।
এখানে আপনার মূলত এই দীর্ঘদিন ধরে এখানে যে পাগল ফকির যারা, এই তারা এখানে বসে কাফেলা কাফেলা। এখানে আপনার ওই প্রতিদিনই আপনার তারা সামা কাওয়ালি, বাউল গান, এই ধরনের গান পরিবেশন করে আর কি। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন পাগলরা আসে।
এটা কি পুরা এটা ভরে যাবে পাগল
হ্যাঁ, পুরা এখানে আপনার মিনিমাম 200 কাফেলা হয় পুরা মেলার, না এই জায়গা না, পুরা মেলাকে ঘিরে মিনিমাম 200 কাফেলা হয়।
এই জায়গায়? জি,
পাশাপাশি বাংলাদেশে যত বড় বড় স্বনামধন্য এই বাউল শিল্পী আছে সবাই কিন্তু আগমন করে এখানে। এখানে এখানে মূলত স্থায়ীভাবে কিছু পাগল আছে, এরা এখানে থাকে এবং হ্যাঁ কন্টিনিউ থাকে এবং এখানে গান বাজনা করে আর কি।
কন্টিনিউ থাকে।
এখানে আপনার এই পাশে হচ্ছে কি আপনার তিল্ল খেলনা বিন্নি, এরপরে আপনার এই দিক দিয়ে হচ্ছে কি আপনার কসমেটিক্স, ওই পাশেও কসমেটিক্স, এরপরে হচ্ছে কি আপনার যে বিভিন্ন এই যে বিনোদন, বিনোদন আবার এই অশ্লীল কোনো বিনোদন না, যেমন এই যে নৌকা, বাচ্চাদের আর কি চকরি, ট্রেন, এই ধরনের।
জি জি, বাচ্চাদের খেলনা,
ওই পাশে জিলাপি, ওই পাশে হচ্ছে কি আপনার অনেক বড় বড় হোটেল হয়, অনেক বড় বড় হোটেল আসে।
জি, চটপটি।
ওইদিকে চটপটি, ফুচকা, ওই ধরনের পুরাটা এলাকা জুড়েই মানে বিভিন্ন দোকান পাট বড় থাকে আর কি।
কুড়িগাঁয়ে যে ৪৪২তম যে মেলাটি হবে, এটা হলো আপনার যে কুড়িগাঁয় সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের মাঠটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে এই জায়গার মধ্যে আপনার অনেক বড় বড় মাছ উঠবে এবং আমাদের এই এলাকার কটিয়াদী থানা যে জামাই সংখ্যক লোক আছে তারা এই মেলাতে গিয়া এই মাছ কিনবে। আমার জানা মতে এখানে প্রচুর পরিমাণে মাছ ওঠে ইনশাল্লাহ। আর সুপ্রিয় শ্রোতা, আপনাদেরকে অতি আনন্দের সাথে জানাইতেছি, আমাদের SK TV যে কুড়িগাঁয়ে যে মেলাটা হবে আমরা সরাসরি সম্প্রচার করব, আপনাদের সকলের সাপোর্ট চাই। এখন আমরা এই যে এখানে যে কারা কারা মাছ কিনে, যারা পরিচালনা কমিটি আছে, আমরা এখানে কয়েকজনের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকেন। হয়।
এই মাঠটা আপনার মূলত হচ্ছে মাছ মল।
জি
আমাদের এই মেলাটার বিভিন্ন ইয়াতে বিভক্ত, যেমন এটা মাছ মল, ওইদিকে আছে কসমেটিক্স মল, বিনোদন মল। এখানে আপনার অনেক বড় বড় মাছ ওঠে, যেটা আমাদের এই আশেপাশের জেলায় তো বিরলই, মোটামুটি সারা বাংলাদেশে দুই চারটা মাছের মেলার মধ্যে অন্যতম।
জি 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 জি
এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে আপনার বোয়াল মাছ, কাতল মাছ আর বাউশ মাছ।
জি
বিশেষ করে আমাদের এই অত্র অঞ্চলের যারা জামাই আছে, জামাইরা বিশেষ করে এই মেলা উপলক্ষে শ্বশুরবাড়িতে মাছ নিয়ে যায়।
জি জি আচ্ছা আচ্ছা
বড় বড় যত মাছ আছে এরা জামাইরা নিয়ে যায়। আমরাও স্থানীয়ভাবে মাছ আমরা এলাকাবাসী সবাই কিনি। এখানে আপনার আমার মতো এবং এই 42 কেজি, 43 কেজি, 50 কেজি ওজনেরও মাছ উঠে, লাইভ ফিশ যেটাকে বলা হয়, জেতা বোয়াল।
আচ্ছা আচ্ছা
যেমন নিকলি আছে, কুলিয়ারচর আছে, এদিকের যে খাটালগুলো আছে এই খাটালগুলার মাছ বিশেষ করে আমাদের কুড়িগাই মেলাকে কেন্দ্র করেই উঠানো হয় আর কি, খাটালগুলা থেকে মাছ।
জি। আচ্ছা, এখানে আপনি জানা মতো কত হাজার টাকা পর্যন্ত মাছ বিক্রি হয়েছে?
হাজার তো এখানে আপনার আমার জানা মতে গত বছর একটা বোয়াল ৮২,০০০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। ৬৩ কেজি ওজনের বোয়াল, লাইভ ফিশ মানে জেতা বোয়াল আর কি, খাটালের নদীর বোয়াল।
আচ্ছা আচ্ছা
আমার নাম আলিম শাহ, আমি প্রবাসী। মেলা উপলক্ষে আমি ইউরোপে থাকি।
আচ্ছা আচ্ছা।
মেলা উপলক্ষে আমরা 2 মাস আগে আসছি যাতে মেলাটা সুন্দর পরিচালনা করা, যাতে সবাই সহজভাবে আসতে পারে।
জি জি
আসলে আমাদের মেলাটা বাংলাদেশের মধ্যে মোটামুটি ইনশাল্লাহ সব অঞ্চল থেকে লোকজন আসে, সবাই মোটামুটি জানে।
জি
শুধু খালি যে বললাম আমার ছোটো ভাই, শুধু এইগুলো না, বিভিন্ন ধরনের মাছ আছে। তারপর বিশেষ করে আপনার আমাদের পুকুরের গজার মাছ আছে, এগুলো মানুষ ওষুধ হিসাবে নেয়, কেজি হিসাবে অনেক যাদের সমতা, যাদের সাধ্য মতো যারা অনেকে বড়টা নিয়ে যায়, বিভিন্ন বিভিন্ন ধরনের।
জি জি জি
ইনশাল্লাহ আপনাদের যারা আছে সবাই যদি আসে, সবার প্রতি দাওয়াত রইল আসতে। এটার কি যে সবাই আশা করি যারা কষ্ট করে আসবে সবাই ইনশাল্লাহ এখান থেকে আনন্দ করে আরও ভবিষ্যতে সবাইকে নিয়ে আসবে, ছোটো বাচ্চা বউ বাচ্চা সবার জন্য এটা উন্মুক্ত। আর সবাই আসে।
আচ্ছা।
তারপর আমাদের এখানে সেই ধরনের ব্যবস্থা আছে, রিজার্ভ পুলিশ, মহিলা পুলিশ, গোয়েন্দা পুলিশ, র্যাব, সমস্ত বিডিআর আনসার সবাই আছে। কারণ এটা সবাই অবগত, কিশোর ডিস্ট্রিক্ট থেকে নিয়ে ঢাকার থেকে নিয়ে সবাই এই জিনিসটা জানে, যার জন্য সবাই এখানে সিকিউরিটি আছে, আসার মতো যাওয়া আসার মতো সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে। তো সবার প্রতি দাওয়াত রইল।
আমি সমস্ত বাংলাদেশের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে কুড়িখাই মেলাতে আসার জন্য। এই মেলাতে আইসা কোনো রকম বিশৃঙ্খলা যেই করে আর কি, কুড়িখাই হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া কাউকে ছাড় দেয় না। অন্যায় যদি কেউ করে তার প্রতিফল সেই ভোগে।
এই দেখুন, এই যে এই জায়গাগুলো খালি দেখতেছেন না, ইনশাল্লাহ এই যে আগামী রবিবার থেকে আমরা তাবারক পাকাবো, সোমবার মঙ্গলবার 2 দিন তাবারক হবে।
জি জি
সর্বনিম্ন যদি হয় কমপক্ষে আপনার 10 লক্ষ লোকের তাবারক আমরা দিতে দিতে ক্লান্ত হয়ে যায়। আপনারা আসার মা বোন যারা সবাইকে নিয়ে আইসা দেখে ঢোকার মতো সুযোগ পাবেন ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা।
তারপর আপনার সামনে সোমবার থেকে যে মেলাটা স্টার্ট হবে, আপনার এরপরে সময় থাকবে শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার আছে বউ মেলা, পুরাটা কসমেটিক মল বাচ্চাদের জন্য বিনোদনের থাকবে, বিভিন্ন ধরনের সিস্টেম, নৌকা, মাইকো, হুন্ডার এবং কি নাগরদোলা সম্পূর্ণগুলো আপনার ঢোকার মতো ইচ্ছা থাকবে না। তো আপনাদের সবার প্রতি আবারও অনুরোধ হলো যে যাতে আপনারা সবাই আসেন।
আমি একজন খাদিম, খাদিমের সমস্ত খাদিমের পক্ষ থেকে আমি দুটি কথা বলতেছি। এটা আমাদের ঐতিহ্য মেলা, মেলা নামের মেলা, কিন্তু এখানে সুইসুন হজরত শাহ শামসুদ্দিন আউলিয়া সুলতান বুখারী উনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে উরস ও মেলা।
উরস ও মেলা, কিন্তু আসলে উরস আউলিয়া সাহেবের মৃত্যুবার্ষিকী উরস উপলক্ষে মেলা। আমি একজন খাদেম বলছি, সমস্ত খাদেমের পক্ষ থেকে আপনারা সমস্তরই দাওয়াত রইল। মাঘ মাসের শেষ সোমবার উনি মৃত্যুবার্ষিকী উরস উপলক্ষে মেলা। আমি সমস্ত খাদিমের পক্ষ থেকে সমস্ত আপনাদেরকে দাওয়াত দিলাম, গ্রহণ করুন আল্লাহর হস্তে।
সাইডটা হলো আপনার এই বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দেখেন মেলা এখনও 4-5 দিন বাকি আছে, কিন্তু অলরেডি যে বিনোদন যে একটা বিষয় আছে এগুলো কিন্তু অলরেডি তারা তৈরি করতেছেন। তাই প্রত্যেকটা কটিয়াদির থানা যারা আছেন প্রত্যেকটা বাইকে বলবো আপনারা এই মেলাটার মধ্যে আসবেন। এখানেও অনেকে ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসলে অনেক বিনোদন দিতে পারবেন।
আমি আসছি সিরাজগঞ্জ থেকে। আর আমাদের আইটেমগুলো হলো আপনার বাণিজ্য মেলাতে যেগুলো আইটেম দিয়ে থাকি আমরা, ওয়াটার বল, ওয়াটার, তারপরে ওয়াটার বোট, তারপরে আপনার স্লিপার, অর্থাৎ আপনার মোট 10টা আইটেম আছে, সবগুলোই উন্নত আইটেম, তা তো বুঝতেই পারতেছেন আপনারা।
জি জি জি
মোটামুটি আলহামদুলিল্লাহ বিনোদন দেওয়ার জন্য আসছি, বিনোদন দিয়ে যাব।
আমি প্রত্যেকটা বাইকে অনুরোধ করব যে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। এবং আমরা গ্রাম বাংলা এসকে টিভি যে কুড়িগাঁয় যে 8 দিনের যে মেলাটা আছে আমরা সরাসরি সম্প্রচার করব, আমাদের সাথে থাকবেন। আর আমরা সরাসরি সম্প্রচার কারণে একটা আমাদের কুড়িগাঁয় বা আমাদের অনেক প্রবাসী ভাই আছে 10 বছর, 8 বছর, 12 বছর, 15 বছর বিদেশ আছেন, এই মেলাটা উপভোগ করতে পারেন না। আমরা গ্রাম বাংলা এসকে টিভির মাধ্যমে আমরা পুরো মেলাটা আমরা সরাসরি সম্প্রচার করব। আপনারা প্রবাসী রুমে থেকে ভিডিওটা দেখতে পারবেন। সকল ভাইকে বলবো যারা আমাদের এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন আর সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন এই মেলাটা উপভোগ করার জন্য, আমরা যে এই মেলার যারা কমিটি পার্সন আছে এদের দুজনের অথবা একজনের নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনারা ওই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা মেলার যে লোকেশন ওনারা বলে দিব কীভাবে আসবেন। আমার যে ভাই আছে ভাই বলে দিব যে কীভাবে লোকেশনটা, তো যারা কটিয়াদির যে স্টেশনে আসবে, আসার পর মানে ওরা কীভাবে মেলাটার মাঝে আসবে আপনি একটু বলে দেন লোকেশনটা।
লোকেশনটা হচ্ছে আপনার কটিয়াদির বাস স্ট্যান্ড নাইমা কুড়িখাই মাজার বললে অটো সিএনজি রিক্সা যে কোনো কেউ কেউ বলবেই নিয়ে আসবে যে মেলাতে যাব, কুড়িখাই মাজারে যাব, তাহলেই হবে।
হ্যাঁ, আপনার টেলিফোন নাম্বারটা বলেন।
01720906246।
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে। পরিশেষে একটা কথাই বলবো, ইনশাআল্লাহ আমরা দেশের থেকে মেলাটা উপভোগ করব, আপনারা প্রবাসী থেকে মেলাটা উপভোগ করবেন। সকল ভাইকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক প্রোগ্রামে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।